এই ভিডিওর মাধ্যমে দশম শ্রেণীর ইতিহাসের সপ্তম অধ্যায় থেকে ভীষণই গুরুত্বপূর্ণ কিছু ছোট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে তোমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। দেখে নাও এই অধ্যায়ের আজকের প্রথম প্রশ্ন, অতি সংক্ষিপ্ত এক নম্বরের প্রশ্ন। প্রথম বয়কট আন্দোলনের ডাক দেন কৃষ্ণকুমার মিত্র তার সঞ্জীবনী পত্রিকায়। কোন আন্দোলনের প্রেক্ষাপটে কলকাতায় ফেডারেশন হলের ভিত্তি প্রতিষ্ঠিত হয়েছিল? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে। এখানে মনে রাখবে, বঙ্গভঙ্গ যে বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের কিন্তু অন্যতম একটা দিক ছিল বয়কট। সেই বয়কটের ডাক দিয়েছিল কৃষ্ণকুমার মিত্র সর্বপ্রথমে এবং এই আন্দোলনের সময় কিন্তু এই কলকাতায় যে ফেডারেশন হলের ভিত্তি সেটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এই বঙ্গভঙ্গ আন্দোলনের সময় মনে রাখবে, ফেলে দাও রেশমি চুড়ি বঙ্গনারী গানটি রচনা করেছিল মুকুন্দ দাস। এবং এই সময়ই লক্ষ্মী ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন সরলা দেবী চৌধুরানী। নারী কর্মমন্দির এটি অহিংস অসহযোগ আন্দোলনের সময় উনিশশো একুশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিল ভবানীপুরে উর্মিলা দেবী। বাংলার মাটি বাংলার জল এই গানটিও রচিত হয়েছিল স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে। পরের প্রশ্ন, বীরাষ্টমী ব্রত ও প্রতাপাদিত্য উৎসব চালু করেন সরলা দেবী চৌধুরানী। এটিও কিন্তু বঙ্গভঙ্গ আন্দোলনের সময়। বঙ্গভঙ্গ আন্দোলনের সঙ্গে যুক্ত কয়েকজন নারী হলেন কুমুদিনী মিত্র, লীলাবতী মিত্র, নির্মলা সরকার, সরলা দেবী চৌধুরানী প্রমুখ। সখী সমিতি গঠন করেছিলেন স্বর্ণকুমারী দেবী। মহিলা পরিষদ, ভারত মহিলা পরিষদ ও সেবা সদন এর প্রতিষ্ঠাতা করেন কে? উত্তর রমাবাই রানাডে। কে কত সালে দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন? লীলা নাগ উনিশশো তেইশ খ্রিস্টাব্দে দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। এখানে মনে রাখবে, দীপালি সংঘ কিন্তু ভারতের প্রথম ছাত্রী সংগঠন। ভারতের প্রথম ছাত্রী সংগঠনের নাম কি? উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে লীলা নাগ কর্তৃক প্রতিষ্ঠিত দীপালি ছাত্রী সংঘ ভারতের প্রথম ছাত্রী সংগঠন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম মহিলা এম এ পাশ করেন কে? উত্তর লীলা নাগ। জয়শ্রী পত্রিকাটিতে প্রকাশ করেছিলেন লীলা নাগ। দীপালি সংঘ প্রতিষ্ঠার পিছনে লীলা নাগ বা রায়ের উদ্দেশ্যগুলি ছিল: এক, নারীদের মধ্যে দেশপ্রেমের চেতনা জাগিয়ে তোলা; দুই, মহিলাদের সাহস ও শক্তি বাড়ানোর উদ্দেশ্যে লাঠিখেলা, শরীরচর্চা ও অস্ত্র চালানোর প্রশিক্ষণ দেওয়া এবং তাদেরকে বিপ্লবী কাজে অংশগ্রহণে উৎসাহিত করা। উচ্চশিক্ষায় নারীদের উৎসাহ দান করাও ছিল এই সংগঠনের অন্যতম উদ্দেশ্য।
প্রিন্স অফ ওয়েলস ভারতে এলে নারীরা কোথায় বিদ্রোহ সামিল হয়েছিলেন? গান্ধীজির নেতৃত্বে বোম্বাইতে। অর্থাৎ উনিশশো একুশ খ্রিস্টাব্দে অহিংস অসহযোগ আন্দোলন যখন চলছিল তখন কিন্তু এই প্রিন্স অফ ওয়েলস তিনি ভারতে আসেন এবং ভারতে আসলে বোম্বাইতে প্রায় এক হাজার নারী তারা কিন্তু এই তার আগমনে তারা বিদ্রোহে সামিল হয়েছিলেন। ন্যাশনাল কাউন্সিল অফ উইমেন গড়ে ওঠে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে স্টিমার ধর্মঘটের নেতৃত্ব দিয়েছিলেন নেলি সেনগুপ্ত। অহিংস অসহযোগ আন্দোলনে যোগদানকারী কয়েকজন নারী হলেন বাসন্তী দেবী, উর্মিলা দেবী, হেমপ্রভা মজুমদার, সুনীতি দেবী, অ্যানি বেসান্ত, সরোজিনী নাইডু প্রমুখ। কোন বিপ্লবীর মৃত্যু হলে বাংলার নারীরা অরন্ধন পালন করেন? উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে চৌষট্টি দিন অনশনের পর বিপ্লবী যতীন দাসের মৃত্যু হলে বাংলার নারীরা অরন্ধন পালন করেন। নিখিল ভারত মহিলা কনফারেন্স গড়ে ওঠে উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে। আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণকারী কয়েকজন নারী ছিলেন কমলা নেহরু, স্বরূপরানী নেহ রানী, বাসন্তী দেবী, লীলা রায়, সরোজিনী নাইডু প্রমুখ। কার আদর্শে কোথায় নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? গান্ধীজির আদর্শে কলকাতায়। পরের প্রশ্ন, রাষ্ট্রীয় স্ত্রী সংঘ কে গঠন করেন? সরোজিনী নাইডু। রানী গিদালোকে ছিলেন নাগা অঞ্চলে আইন অমান্য আন্দোলনের অন্যতম একজন নেত্রী। আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণকারী কয়েকজন মুসলিম নারী ছিলেন উন্নিশা খাতুন, রাজিয়া খাতুন, হালিমা খাতুন, জবেদা খাতুন। ভারত ছাড়ো আন্দোলনের বীরাঙ্গনা বলা হয় থাকে অরুণা আসফ আলীকে। এই ভারত ছাড়ো আন্দোলনের সময় গোপনে কংগ্রেসের বেতার কেন্দ্র পরিচালনা করতেন উষা মেহতা। এই রেডিও স্টেশনটির নাম ছিল ভয়েস অফ ফ্রিডম। গান্ধী বুড়ি নামে পরিচিত মাতঙ্গিনী হাজরা। তিনি ছিলেন ভারত ছাড়ো আন্দোলনের অন্যতম শহীদ। এই অধ্যায়ের বাকি প্রশ্ন উত্তরগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।